Thanks.
Hello ভালোবাসা bye bye das, welcome back another brand new video. So আমি Danger Gaming আবার চলে আসলাম নতুন একটা গেম প্লে ভিডিও নিয়ে কালারি ম্যাপে। তো আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সো অনেকদিন পরে কিন্তু BR-Rank back করেছি চ্যানেলে BR-Rank video নিয়ে। সো এই কয়দিন কিন্তু আমার চ্যানেলে দেখতে পাচ্ছ CS এর ভিডিওগুলো আসতেছে, কারণ ওই ভিডিওগুলো কিন্তু আগের থেকে রেকর্ড করা ছিল। তো আমার চ্যানেলে বিগত 10 দিন ধরে ভিডিও আপলোড হতো না, সেই জন্য এই ঘাটতিটা পড়ে গেছিলো। তো তাহলে ওই ভিডিওগুলো আপলোড না দিলে ওইগুলো পড়ে থাকতো বা পরবর্তীতে আপলোড দেওয়া হতো না, সেই জন্য বললাম ওইগুলো আগের থেকে দিয়ে নিই। সো যাই হোক, প্ল্যানে ছিল আবার র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে আসছি। সো লাইভে এই জায়গায় কিন্তু আমরা পাইরে গেছি টোরোগন আর অগ। সো কালার ব্লু জোনের সাইডে এই জায়গায় কিন্তু ম্যান লাভেছে অনেক আমাকে সাথে। তো আগে লুটমুট করে তারপরে গিয়ে মারা যাক। তো অনেকদিন পরে কিন্তু র্যাঙ্ক পুশ নিয়ে চলে আসছে। তো র্যাঙ্ক পুশ এতদিন মনে করো আমরা মাস্টার ডান দেওয়ার জন্য স্কোয়াড নিয়ে বইছিলাম, মানে অনেক প্রেশারের ভিতর ছিলাম, মানে র্যাঙ্ক পুশ দিতে যে কত প্রেশার, 24টা ঘন্টা গেম প্লে করতে হয়, অনেক ধরনের ই করতে হয় ভাই, অনেক প্রেশার পড়ে। তো সেই জায়গাটা আগে হালকা পাতলা লুট করে নিই, তারপরে এনিমির কাছে যাওয়া যাক। সেই জায়গায় আমরা টোরগন আর অগ নিয়ে নিছি। শর্টের জন্য টোরগনই লাগবো, কারণ তোমরা জানো টোরগনে আমি রিজনে রয়েছি। তো রিজনে 20 নম্বরে রয়েছি টোরগনে। তো আমরা শর্টের জন্য টোরগন ইউজ করা, আর লংয়ের জন্য মনে করো উডপেকার বা স্কেচ এই জাতীয় কোনো গান পালি ওইগুলো নেব। তো এই জায়গা ম্যান লাভিল, ওই ম্যান খোঁজা যাক এবারটা।
তো টাইটেল টাম্বেল দেখে কিন্তু বুঝতে পারছো আজকের ম্যাচটা কীরকম হবে না। সো আমরা কি মাস্টার ডান দিতে পেরেছিলাম বা পারবো কি? মাস্টার ডান দিতে যে আমাদের কত প্রেশারই হচ্ছিল, কত কষ্ট করতে হয়েছিল, কত মানে করে একেবারে মাইনাস খা ম্যাচও কত কষ্ট করে বুয়া নিয়ে আসতে হয়েছিল, ই করতে হয়েছিল। সো সেই সমস্ত ম্যাচ নিয়ে ই করতে হয়েছি। সো এই জায়গায় তালকা পাতা লুট হয়ে গেছে, তো সামনে ম্যান লাভেছে। সো ম্যানের কাছ ম্যান মারতে যে ওই জায়গায় যে আবার আমরা ব্যাক আসতেছি।
5 minutes later.
So guys সামনে কিন্তু একটা স্কোয়াড রয়েছে। তো আমার স্কোয়াড মেট কিন্তু ওই জায়গায় রাশ দিয়ে দিয়েছে। সো ওই যে যাতে আমি যাতে যাতে একটা নক হয়ে গেছে ইতিমধ্যে, 4 নম্বর একজনের নক করে দিয়েছে, ফুল একটা স্কোয়াড রয়েছে। সো আগে গিয়ে মারা যাক। আর আমার নেটওয়ার্ক একটু অনেক একটু না অনেক ডিস্টার্ব দিচ্ছে। সো দেখলে বুঝতে পারছি মানে প্লেয়ার দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, অনেক ডিস্টার্ব দাও দাঁড়ায় দাঁড়ায় যাচ্ছে, অনেক ডিস্টার্ব দিচ্ছে। আরে ভাই মারে কোন ও নৌকা তো ম্যান সামনে ম্যান। আরে ভাই ম্যান করতে করতে ভাই আমাদের 1 নম্বর নক, ওর আগে ইয়ে নি ভাই আমার 4 নম্বরও নক ভাই, কারে বাঁচাবো, কারে থেকে কারে বাঁচাবো ভাই? 1 নম্বর তো শেষ, 1 নম্বরের কাছে ম্যান চলে আসছে। তো 4 নম্বরের আগে রিভাইভ দিয়ে নি, 1 নম্বরে যে শেষ ওই জায়গা ম্যান আইছে। তো এর রিভাইভ দিয়ে এই জায়গায় এটা নক করতে হবে, এই যে ম্যান এই জায়গার কাছে। তো ওর লঙ্গের তো কভার দিচ্ছে, রাশও দিতে পারতেছি না ভাই। 50 আর একটা ভাই 52 50 বা 100 ড্যামেজ খানো রয়েছে ভাই। তোর আর রাশও দিল না ভাই। টোরগন লঞ্চার বাড়াম, টোরগন লঞ্চার নক, ও ভাই নক, ঠিক আছে একটা নক আছে। আর লঙ্গের তোর কভার দিচ্ছে, রাশও দিতে পারতেছি না সহজে। সো এই জায়গাটা রিপেয়ার কিট মেরে মেডিকেট মেরে নি, মেডিকেট মারতে না, রিপেয়ার কিট মারে তারপরে ওর কাছে রাশ দি ভাই। ওই সামনে তোর কভার দিচ্ছিল, তো কভার দিয়ে লাভ নেই। তো আমাদের কিন্তু এই আরে ভাই ও ভাই আমার হেলথ নেই। আর একটা এদিকে তো গাড়ি চালাই বেড়াচ্ছে ভাই, একটা গাড়ি চালাই বেড়াচ্ছে, একটা লঙ্গের তো কভার দিচ্ছে ভাই, কি একটা ঝামেলা, একটা মাঝখানে পড়ে গেছি। তো এই জায়গা দিয়ে নি ভাই, সামনে 4 নম্বর কিন্তু চলে গেছে রাশ দিতে। আর আমার এই জায়গায় গাড়ি চালাই বেড়াচ্ছে, আমি রাশও দিতে পারছি না, আগতেও পারতেছি না। এই জায়গায় তালকা লুট করে নি, লুট করে ওই দেখো গাড়ি নিয়ে চলে আসছে। আরে ভাই 13 এসপি ভাই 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 মারিস না মারিস না মারিস না, কি রে ভাই মানে আগে আরে গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ, গাড়িতে ওঠ ভাই, মেডিকেট করে নি। ভাই ওর এনিমির গাড়িতে উঠে গেছি, আগে মেডিকেট করে নি, ও ঘুরে বেড়াতে লাগুক, আগে মেডিকেটটা করে নি তারপরে বাইক নিচ্ছি। আরে আরে ছোটগঞ্জ যাত্রা ভাই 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 আজকের মতন সাইডে দা, আর আসবো না, আর আসবো না ভাই, একটা সুপার মেডিকেট করার মতন টাইম দে শুধু। আরে ভাই আমার নেটওয়ার্কে রে, নেটওয়ার্কে একটু প্রচুর ডিস্টার্ব দিচ্ছে ভাই। ওদের আমার এক মিনিট মেম্বার মাইরে দিচ্ছে, জন পোষার ছিল, জন পোষার আমার বাইলে একা রয়েছে মেরে দেবে নি। তো স্কোয়াডের আগে স্কোয়াডে কিন্তু জোন পুষার শেষ, আরো দুটো কিন্তু এই জায়গায় রয়েছে, দুটো না স্কোয়াডে রিভাইভ দিয়ে দিয়েছে, এটা আবার রিভাইভ দিচ্ছে লাভ জন্য বইছে।
কাজ কাবা তো লুট করে ওটা রাশ দেওয়া দেখো রিভাইভ দিতে ভয়ছে উনি। কত বড় কোয়েল যে আমরা এই জায়গায় ফাইট নিচ্ছি, ম্যান থা সত্ত্বেও উনি রিভাইভ দিতে বসে। আমার টিম মেম্বার উনি ক্যারেক্টার মেরে তাই রাশ দিয়েছে। কই আরে কনে গেল লাভের তো গেল কোন এই জায়গাতে পলালো নাকি দেখি বুঝলাম না ভাই। তো যারা ভাই ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে ভাই। এইটা নিয়ে পলাইছে লঞ্চার দিয়ে যা, আরে ভাই বেড়াবে দেখিস, তার মানে ও যেতে পারেনি, ও এ নিয়ে আশেপাশে আছে কনে। ওই যে ভাই ভাই মর ভাই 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 ঠিক আছে। আরে নেটওয়ার্কে আর দূর লঙ্গেতে ভাই কেমনে গুলোয়াল মারার পরে নক হয়ে কে ভাই টিমমেট I. আরে রিভাইভ ধর, রিভাইভ ধর, আরে রিভাইভ ধর, কত পরে রিভাইভ ধরতে ভাই একদিকে তো ভাই ইউ আবার যাবা গেরি না গেরি না ভাই, একটা আপডেটে একটা জিনিস নিয়ে আসে ভাই, একটা কর মতন না বুঝিনি, একটা বাস দেওয়ার জন্য ওরা অলওয়েজ রেডি থাকে। তো আমার টিমমেট এক নম্বর আবারও না, আরে ভাই এই পাশে তো আবার মারতেছে। আরে রিভাইভ, এই রিভাইভ ধরতে রিভাইভও ধরতে পারলাম না রে, মানে নেটওয়ার্কে এইরকম ডিস্টার্ব দিচ্ছে। আর উপরের তো মনে করো দুটোই উপরের তো লঙ্গের তো কভার দিচ্ছে আর দুটোই রাশ দিচ্ছে। আমার কাছে কিন্তু একটা ম্যান রয়েছে, ওরে খুঁজতেছি। ওই উপরের তো ওরা কভার দিচ্ছে আর এরা রাশ দিচ্ছে। আগে একটা কাজ করে, আগে আমার টিমমেটরা একটা রিভাইভটা দিয়ে আসি। হ্যাঁ আগে টিমমেটরা রিভাইভটা দিয়ে আসি, তারপরে এদের সাথে ফাইট নিই। না কেউ আসতেছে না, যাই এর আগে রিভাইভটা দিয়ে আসি এনতে লুটমুট করে। তো গাইস যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবা। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেল অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবা। এই জায়গায় আমার টিমমেট রিভাইভ দিয়ে নি, রিভাইভ দিতে যাই ফাইট নিতে। আরে ভাই আমি আসলাম রিভাইভ দিতে, আর আমার টিমমেট রিভাইভ দিয়েও দেশে। হালকা পাতলা লুট করে নিয়ে আমরা যাই। আমরা আমাকে মতন ভেন্ডিং মেশিনতে মেডিকেট সুপার মেডিকেট কিনে তারপরে যাই। ইতিমধ্যে আমাদের দুটো কিল হয়ে গেছে। সো মনে করো সারাদিন র্যাঙ্ক খেলার পরে ভাই মাথাতে একটা কাজ করছিল না, মানে কি খবর, যে পরিমাণে অত্যাচার। আর গেমে মানে আপডেটের পরে একটা ট্রেন আসে, আর এই আপডেটের পরে মানে এই গাড়ি বাবা গিয়ে যে কি হয়েছে, প্রত্যেকটা ম্যাচের শেষে মনে করো 10-12টা গাড়ি থাকতে। আরে ভাই ম্যান মার, আর কেমনে, আরে রিভাইভটা ধর, আর উপরে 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 ম্যান, উপরে ম্যান, এই কিরে ক্যারেক্টার জ্বালাই গেল কেন ভাই? এই জন্য ম্যান রে ভাই বুঝি নে। তো প্রাণে ছিল এই জায়গাতে আমাকে 2 নম্বর, কিন্তু আমাকে দুইজনের রিভাইভ দিয়ে দেবেন, আমরা দুইজন শেষ এই জায়গাতে শেষ। তো আমরা আমাকে লুটি লাভা যাক।
তো আমরা আমাকে আবারও আমাকে সেই পুরোনো লুট বক্সে চলে যাচ্ছি। আমাদের লুট বক্সে কিন্তু ম্যান রয়েছে ওই জায়গা, তারপর আমরা চলে যাচ্ছি। ম্যান রয়েছে না, চলে গেছে। যাই হোক, এই জন্য হয়তো বা থাকবে না, চলে যেতে পারে। তো আমাকে চাই, আরে আরে ভাই মর, হ্যাঁ, ঠিক আছে, কেটটা শেষ। আরেকটা কই? আরে নেটওয়ার্ক কনে মারতে, আরে ভাই আমি মারি কনে,
आ गए मेरी मौत का तमाशा देखने।
কি কব। তো প্যান ছিল আমাকে 4 নম্বর কিন্তু মাইরে দিয়েছে, মাইরে দিয়ে চলে আইছে। আরে কয় কবার আমাদের 4 নম্বর মাইরে দিয়েছে, মাইরে দিয়ে আরে কনে যায় সেদিকে রিভাইভ ধর। তো এই জন্য কিন্তু মানে অনেক সুন্দর একটা ফাইটের মাধ্যমে নক হয়ে গেছিলাম। সো আমার সাথেই কেন, আমার সাথেই এরকম কেন হয়? তো হালকা পাতলা লুট করে নিয়ে জোনের আগে বাইরানো যাক, তারপরে আবারও আসছি জোনের তে বেরে। তো ইতিমধ্যে আমাদের দুটো কিল হয়ে গেছে। তো এই জায়গাতে সুপার মেডিকেট লুটমুট করে নিয়ে আমরা জোনে যাই, আবারও আসতেছি। তো গাইজ ওই জায়গাতে কোনো রকম লুটমুট করে নিয়ে অনেক কষ্টে জোন থেকে বাইরানোর সময় দেখি এই জায়গার সামনে ফাইট নিচ্ছে দুই স্কোয়াডের। সো দুই ফাইট নিলে সেই জায়গায় আমি যাবো না এমন কি হয়, না যেয়ে থাকতে পারি। সেই জায়গা ফাইট নিচ্ছে, ম্যান কই ভাই? টোকেন গাড়ি উনি না কনে, টোকেন গাড়ি উনি গাড়ি রয়েছে কনে ভাই উনি নেই। এই যে নিচে, এই যে নিচে ফাইট নিচ্ছে ভাই কই? আরে ভাই গায়ে মা ভাই, আরে লাগ, আরে আমারে আরে আমারে মারে, আমারে মারে ভাই। গুলুয়াল পরে এই জায়গায় গুলুয়ালও পড়তে চাই না, উঁচু নিচে জায়গায় গুলুয়ালও পড়তে চায় না। আরে ভাই স্কাইলা রে, স্কাইলা ভাই পলা, আগে মেডিকেট। আরে এই যে কি রে আমার দেখিনি না কি বুঝলাম না ভাই। জোনেও প্রচুর কাটা কাটতেছে। সুপার মেডিকেট আর একটা মেডিকেট ভাই, এই জায়গায় একদম মরে যাওয়ার মতন না, আর লাইভেই তো ধরা খেয়ে গেলাম। তো ইতিমধ্যে 3টে কিল হয়ে গেছে। সো আমাকে টপ 10 হয়ে গেছে। ম্যাচটা যে কোনো কায়দায় বুয়া নিয়ে আসতে হবে ভাই, অনেকক্ষণ যাবত ম্যাচটা মনে করে এই গাড়ি বাবাইকে জন্য ম্যাচই বুয়া পাচ্ছি না। সো আমার টিম মেম্বার একটার কাছে কিন্তু গাড়ি দিয়ে দিছি, তো বলছে তুই গাড়ি, আরে ভাই zone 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 ভাই জোনে মরে গেলাম। আরে ভাই একটা ফ্রি রিভাইভ কার্ড কিনে করতে হবে, তো বলে পরে আগে মেডিকেট করে নি। তো গাড়ির অত্যাচারে দেখো অনেক গাড়ি, সো গাড়ির অত্যাচারে মনে করো আমার টিম মেম্বারের একটার কাছে গাড়ি দিয়ে দিছি। তো গাড়ি নিয়েই ঘুরে বেড়াচ্ছে শুধু, আর কিল গা দিয়ে কিল নিচ্ছে। সো এই মনে করো গাড়ির অত্যাচারে মনে করো কি কব করার মতন না। আর আমাদের স্কোয়াডে কিন্তু কোনো জোন পুষার ছিল না, আমরা সবাই রাশায়, আমরা সবাই জোন পুষার, আমরা সবাই একসাথে রাশ দিচ্ছি। আবার সবাই মরে গেলেই রাশারও মনে করো টপ রাশারও পুশ দিচ্ছে, জোন পুশ। এই জায়গাতে ভাই ফ্রি রিভাইভ কিনে বেড়াচ্ছে ভাই। ম্যান কই ও ভাই আবার রিভাইভ দিয়ে দিয়েছে, আগে মাঝখানে যা, ও ভাই রিভাইভ দিয়ে দিয়েছে। ও আকাশে ম্যান, আকাশে কই, ওই যে সামনে একটা ম্যান ভাই। ও ভাই ভাই এইরাম কিল চুরেতে যে কি মজা ভাই। আরে পিছন ম্যান, গাড়ি দিয়ে গা দিয়ে দেবে আর একটা শট দিয়ে কিল নিয়ে নেবো, কি মজা। তো সাইড দিয়ে কিল হয়ে গেছে, আকাশে তো ম্যান লাভে লাগবে ভাই। এই এই কিরে কিরা ভাই বুঝলাম না। আরে ম্যান আবার, আরে ভাই এক শট, এইরাম শটের জায়গা কষ্ট হয়, এইরাম জায়গা কষ্ট হয় যে এক শটে ম্যান থেকে যায়। তো প্যানে ছিল তো বাইরে হতে হবে, ওর কাছে জোন নেই, ও বাইরে হতে হবে, জোনও টান দিয়ে দিয়েছে, ওর বাইরে হতে হবে, বাইরেও। তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কারণ অনেক কষ্ট করে মনে করো রাত দিন 24 ঘন্টা পুশ দিয়ে কিন্তু জোন পুশ দিয়ে আমি দিয়ে তাই তোমাদের জন্য ভিডিও নিয়ে আসি। আর 100 ঠিক আছে, টিম ওয়াইপ আউট ভাই, এত কষ্ট করে ভিডিও নিয়ে আসি, তো তোমরা একটু সাপোর্ট করে দিও, তোমাদের জন্যই কিন্তু এত কষ্ট করে ভিডিও নিয়ে আসি, তো সাপোর্ট করে দিও। তাকে গাড়িগুলো ফাটাই দিই, গাড়িগুলো না ফাটালে ভাই পরে আমাকে ডিস্টার্ব হয়ে যাবে না লাস্টের দিকে। ইতিমধ্যে আমাদের 5টা কিল হয়ে গেছে, গাড়ি ফাটও ফাইটে গেছে, গাড়ি ফেটে গেছে। তো ম্যান আর একটা, তো আমাকে 2 নম্বর কিন্তু অনেকক্ষণ যাবৎ মরে গেছে ভাই, আমরা ঠিকও পাইনি। এখন এসে আমরা টিম মেম্বার দেখতেছি যে আমাকে 2 নম্বর মরে গেছে। আর 2 নম্বর কি কব, একটা ভালো প্লেয়ার ভাই, ও কিন্তু মনে করো কোনো কথাও করছে না যে ভাই মরে গেছে রিভাইভ দেন হ্যান ত্যান, নিরিবিলি খেলা দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আমরা কিন্তু ঠিকও পাইনি। তো ভাই 2 নম্বর তুমি যেই হও, তুমি যদি খেলাটা দেখে থাকো তো অনেক ধন্যবাদ, আমরা কিন্তু ঠিক পাইলাম না, যদি ঠিক পেতাম রিভাইভ দিয়ে দিতাম। স্যার একটাই ম্যান, লাস্টের ম্যান। তো বাইরে ওই পাশটা রাজ দিয়েছে, এবারটা বাইরে হবে, বাইরে লাস্টে কিলটা কি পাবো ভাই? না ভাই কিলটা পাবো না। সো অসাধারণভাবে 5টা কিলের মাধ্যমে কিন্তু আমাদের ম্যাচটা বুয়া হয়ে গেছে। সো যা বলছিলাম 2 নম্বর ভাই, তুমি যদি আমাদের এই ভিডিওটা দেখে থাকো ভাই ই করে দিও, আমরা ঠিক পাইলাম না যে তুমি মরে গেছো, তুমি যদি একটা বার কইতে মরে গেছো ভাই তোমার রিভাইভ দেওয়ার চেষ্টা করতাম। তো আমরা এই জায়গায় কিন্তু হিরোইক 3 স্টারে ছিলাম, সে 3 স্টারে তাদের 10টা কিল, 18টা, 20টা, 25টা কিলের মাধ্যমে কিন্তু ভাই আমরা ম্যাচটা অসাধারণভাবে বুয়া করে নিয়ে চলে আসি। তো এই ছিল আজকে ভিডিওটা, জানি না কেমন বানাতে পারছি, ভিডিওটা ভালো হয়েছে কিনা। সো অনেক প্রেশার ছিল ভাই, গেম খেলার পরে গেম খেলার ফাঁকে এরকম ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কি করবো ভাই, অনেক প্রেশার রয়েছে এখন, মনে করো গেমটা সেভ করতে দিয়ে মনে করো গম পড়বো। সো আজকের মতন বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবা।